আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা 2023 সালে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা দিচ্ছ, যাদের 17 তারিখে ব্যবস্থাপনা প্রথম পত্র সাবজেক্টটা রয়েছে, Razu Academy র যে পেইড সাজেশন রয়েছে বিবিএস গ্রুপের, দেখো এখান থেকে যে 17 তারিখে ব্যবস্থাপনা প্রথম পত্র রয়েছে, তার আমরা সুপার A+ যে সাজেশনটা রয়েছে এইটা আজকের ভিডিওতে আমরা একদম ফ্রি করে দিচ্ছি। দেখো ক্লিক করলে তোমাদের সামনে এমন সুপার শর্ট সাজেশনটা চলে আসবে। আমাদের সাজেশনে কয়টি করে প্রশ্ন রয়েছে, উত্তরপত্র কিভাবে পাবে আমরা একদম ডিটেলসে জানিয়ে দিচ্ছি। আর আমাদের এই সাজেশনটা যে ব্যবস্থাপনা প্রথম পত্র রয়েছে, যে শুধু পাশ করার যে শর্ট সাজেশনটা রয়েছে, এখানে ক বিভাগে রয়েছে 19টি প্রশ্ন, আর যেটা A+ suggestion রয়েছে ক বিভাগে রয়েছে 52টি প্রশ্ন। এরপর মানে আমাদের যে শর্ট সাজেশনটা যারা একদম কিছু পারো নাই, অল্প কয়েকদিন পরে পাশ করতে চাও, তাদের জন্য কিন্তু এই শর্ট সাজেশনটা খুবই কার্যকরী। খ বিভাগে দিয়েছি মাত্র 13টা প্রশ্ন, পরীক্ষায় আসবে 8টা প্রশ্ন দিয়েছি, 13টা প্রশ্ন, খুব বেশি কিন্তু প্রশ্ন দেওয়া হয়নি। আর গ বিভাগে তোমাদের প্রত্যেকটাতে 2টা করে পার্ট থাকবে, অর্থাৎ 8 দুগুণ 16টা প্রশ্ন থাকবে। আমি দিয়েছি মাত্র 21টা প্রশ্ন। সো এই শর্ট সাজেশনটা তোমরা যদি পরীক্ষার একদিনও পড়ো শেষ মুহূর্তে, তাহলে কিন্তু সহজে পাশ করতে পারবে। আর যেটা আমাদের A+ suggestion সেটা সবারই জানা আছে। আর উত্তরপত্র সহ সাজেশন নিলে আমাদের কোনো ধরনের কিন্তু বই কেনার প্রয়োজন নাই। আর আমরা সাজেশনটা ফ্রি করে দিচ্ছি A+ সাজেশনটা। আর যারা শুধু পাশ করার শর্ট সাজেশন বা উত্তরপত্র নিতে চাও, তারা আমাদের এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে সুপার A+ সাজেশনটা কিন্তু মানে শর্ট সাজেশনটা পারচেস করে নেবে। দেখো আমরা এখানে যে প্রশ্নটা দিয়েছি ক বিভাগে, এই যে 21 সাল থেকে ক খ গ ঘ ঘ গ এবং 6 চারটা পড়লে একটা কমন পাবে। সো উত্তরপত্রটা তোমরা কিভাবে পাবে একটু দেখিয়ে দিচ্ছে। দেখো তোমরা যারা আমাদের কাছ থেকে সাজেশনটা নিয়েছো তারা হচ্ছে গুগল ড্রাইভের শেয়ার উইথ মিতে আসলে তোমরা এই সাজেশনটা দেখতে পারবে। ঠিক আছে, একটু ব্যাগে আসলে দেখতে পাবো সাজেশন উত্তর এবং সাজেশন প্রমাণটা আমরা একটু যদি তোমাদেরকে বলে দিই যে 2022 সালে আমাদের সাজেশন থেকে কেমন কমন ছিল। সো অনেকে যারা প্রশ্ন করে, দেখো আমাদের সাজেশন থেকে আমরা যে প্লাস সাজেশনটা দিয়েছিলাম, খ বিভাগ থেকে 7টা, গ বিভাগ থেকে 7টা, 80 মার্কের মধ্যে 115 নম্বর কমন এসেছিল। আর শুধু পাস সাজেশন থেকে ক বিভাগে 6টা, খ বিভাগে 4টা আর গ বিভাগে 5টা প্রশ্ন, 80 মার্কের মধ্যে 72 নম্বর কমন ছিল, যেটা শুধু পাস করা শর্ট সাজেশনটা ছিল। ঠিক আছে, সো আমরা উত্তরপত্রটা চলে যাচ্ছি, দেখিয়ে দিচ্ছি উত্তরপত্র। এখান থেকে আমরা ব্যবস্থাপনা, শুধু আমাদের কাছে ব্যবস্থাপনাই নয়, তুমি হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফিনান্স, ব্যাংকিং এবং অর্থনীতি এই সাবজেক্টগুলো কিন্তু শর্ট সাজেশন নিতে পারবে। তোমরা সাজেশন উত্তরে যাচ্ছি, এখান থেকে সাজেশন উত্তরে ফোল্ডারে আসার পরে 14 থেকে 22 পর্যন্ত উত্তরপত্র তুমি দেখতে পারবে। তো তোমার প্রয়োজন 2021-এর ক বিভাগ, তো এখান থেকে ক বিভাগে চলে যাব।
ক বিভাগের পিডিএফটা ওপেন করে নিবা, ঠিক আছে? নিলেই তোমার সামনে যে ক বিভাগটা চলে আসবে। কারণ তোমার এখান থেকে দরকার কোনটা প্রশ্ন দেখো, তোমার প্রয়োজন সাজেশন অনুযায়ী যদি দেখার চেষ্টা করো, আর এখান থেকে ক খ গ আর হচ্ছে স। তো এই যে এখান থেকে ক বাণিজ্য কি, খ ব্যবসায় নৈতিকতা বলতে কি বোঝো, এবং এখান থেকে এই যে স যে ন্যূনতম চাঁদা কি, এই চারটে বললে একটা নিশ্চিত কমন পাবে, ঠিক আছে? এভাবে কিন্তু সাজানো গোছানো আছে। দেন এরপর একইভাবে 14 থেকে 21 পর্যন্ত বিগত সাল কিন্তু দাগিয়ে দেওয়া হয়েছে। এরপর খ বিভাগে রয়েছে 32টা প্রশ্ন আর গ বিভাগে রয়েছে 44টা প্রশ্ন। তো এই 32টার মধ্যে দেখো 2021 সালে 2, 3, 4 বলে একটা নিশ্চিত কমন আসবে। সো কিভাবে পাবে দেখো, এই যে এখান থেকে তোমরা সাজেশন উত্তরে চলে আসবা। এই যে সাজেশন উত্তরে 2021 সালে তোমরা খ বিভাগ জানতে চাচ্ছ, খ বিভাগে টাচ করে দিবা, এখান থেকে 2 নম্বর প্রশ্ন টাচ করে দিবা, তাহলে তোমার সামনে 2 নম্বর প্রশ্নটা কিন্তু চলে আসবে। এইভাবে প্রত্যেকটা প্রশ্নে আমাদের কিন্তু সাজানো গোছানো রয়েছে যে ব্যবসায় কি একটি পেশা, কারবার কি একটি পেশা, তুমি কেন কারবারকে পেশা হিসেবে গ্রহণ করবে, এখানে কিন্তু সুন্দরভাবে সাজানো গোছানো দেওয়া রয়েছে। সো এখান থেকে তোমরা কিন্তু আমাদের এই সাজেশনের উত্তরপত্রগুলো ফলো করতে পারবে, যেটা গুগল ড্রাইভ সফটওয়্যারের মাধ্যমে তোমরা কিন্তু পেয়ে যাবে ইনশাআল্লাহ। এখানে প্রত্যেকটাই রয়েছে 2 থেকে 9 পর্যন্ত। খ বিভাগও দেখো যে এখানে রয়েছে 10 থেকে 17 পর্যন্ত, সব প্রশ্নগুলো সাজানো গোছানো রয়েছে, ঠিক আছে? এভাবে গ বিভাগে যে 44টা আমরা এ প্লাস সাজেশন দিয়েছি, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, নিয়ে এই প্রশ্নগুলো পড়াশোনা করো। আর এগুলো পড়লে ইনশাল্লাহ তোমরা কমন থাকবে। আর যারা সাজেশন আমাদের কাছ থেকে নিতে চাও, সো স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ দিবে। এই সাজেশনটা যেটা আমাদের রয়েছে, সাজেশনের মূল্য 40 টাকা রাখা হয়েছে, আর উত্তরপত্র মূল্য রাখা হয়েছে 60 টাকা, মিলে প্রতিপত্র হচ্ছে 100 টাকা খরচ পড়বে, ঠিক আছে? তাই দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আমার কাছ থেকে শর্ট সাজেশনগুলো পারচেস করে নাও। এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের যে ফেসবুক পেজটা রয়েছে, অবশ্যই আমাদের নতুন ফেসবুক পেজটাতে ফলো দিয়ে রাখো, এখানে সব ধরনের আপডেটগুলো পেয়ে যাবা ইনশাআল্লাহ।